Unoashi বছর উলঙ্গ শুয়ে আকাশের তলায়, চুদীয়মান পৃথিবীর উদীয়মান অন্ধকারে ঘনীভূত বেওয়ারিশ গৃহস্থালী। মনে পড়ে যাচ্ছে মাতৃগর্ভের আদুরে উষ্ণতা মাখা দিন, প্রশান্তির ঘুম, নিয়তিপীড়িত বসন্তের কলকাতায়। unoashi বছর ঘুমিয়েছিলাম মলমূত্র প্লাবিত নিরাপদ বিছানায়। তারপর থেমে গেল প্রাচীন ঋতুস্রাব এবং জরাগ্রস্ত অনঙ্গ গভীর মধ্যরাতে এফোর ওফোর বিকলাঙ্গ রক্তপাত। সেই থেকে শুরু পাঁচ অক্ত নিয়মিত জ্যোৎস্না মিশ্রিত মৈথুন কাণ্ড। শহরের মিসোজেনিস্ট দক্ষিণী হাওয়ায় উড়ে বেড়াতে দেখা গেল ঘোষণাপত্র, আমার মৃত্যু হয়েছে, আমি মৃত এবং আমার উলঙ্গ ঈশ্বর মৃতপ্রায়। জানতে পারা গেল রাষ্ট্র এবং ঈশ্বরের মধ্যে নিয়মিত যৌনকর্ম, তাদের মৃত্যু অসম্ভব। সেই থেকে সোশ্যাল মিডিয়া জুড়ে অন্তর্বাসীর বিস্তীর্ণ জন্মভূমি ডানা মেলে দিয়েছে। সেই থেকে পৌরুষ বর্জিত উত্থিত পুরুষাঙ্গ আকাশ ছুঁয়ে ফেলেছে। শোকসজ্জার গভীরে শুয়োরের বাচ্চার উল্লাস নৃত্য এবং unoashi বছর শ্মশানের দ্বার কাকের মতো একা।